দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে এক অনাকাঙ্ক্ষিত ও লজ্জাজনক রেকর্ডের মুখোমুখি হলেন ভারতীয় পেসার অর্শদীপ সিং। ম্যাচের একটি নির্দিষ্ট ওভার শেষ করতে তিনি মোট তেরোটি বল করেন, যা আন্তর্জাতিক ক্রিকেটে কোনো ফ্রন্টলাইন বোলারের জন্য অত্যন্ত হতাশাজনক। অর্শদীপের এই দীর্ঘতম ওভারে ছিল একাধিক নো বল এবং ওয়াইড। বারবার লাইন এবং লেংথ হারানোয় ওভারটি যেন শেষ হতেই চাইছিল না। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে এটি অন্যতম দীর্ঘতম ওভার হিসেবে নথিবদ্ধ হয়েছে। এর আগেও অর্শদীপের নো বল করার প্রবণতা নিয়ে সমালোচনা হয়েছে, কিন্তু এক ওভারে সাতটি অতিরিক্ত বল করার সমস্ত সীমা ছাড়িয়ে গেছে। দলের প্রধান বোলারের এমন দিশেহারা পারফরম্যান্সে ডাগআউটে বসে থাকা হেড কোচ গৌতম গম্ভীর নিজের মেজাজ হারান। ক্যামেরায় গম্ভীরকে অত্যন্ত বিরক্ত এবং ক্ষুব্ধ অবস্থায় দেখা যায়। শৃঙ্খলিত ক্রিকেটের প্রবক্তা গম্ভীর অর্শদীপের এই অপেশাদার বোলিং কোনোভাবেই মেনে নিতে পারেননি। গম্ভীরের অগ্নিশর্মা চেহারা স্পষ্ট করে দিচ্ছিল যে দলের শৃঙ্খলা ও বোলিং পারফেকশন নিয়ে তিনি কতটা আপসহীন। ভারতের অন্যতম প্রধান ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে অর্শদীপের এই ফর্মহীনতা এবং অতিরিক্ত রান দেওয়ার রোগ এখন টিম ম্যানেজমেন্টের বড় দুশ্চিন্তার কারণ। আসন্ন টুর্নামেন্টগুলোতে জায়গা ধরে রাখতে হলে এই বাঁহাতি পেসারকে দ্রুত নো বলের সমস্যা কাটিয়ে উঠতে হবে।